যখন থ্যালাসেমিয়ার রোগ নিয়ে আসিরা হে হসপিটালে ভর্তি হয়েছে, আইজিএম থেকে আমরা এনে রেফার করছে। আমরা আইছি, এর মধ্যে ডাক্তার দেখবো এমন সময় না গার্ডরা আইসে আইসে কইতাছে তারা তোমরা বাইরে যাও।
কয়টার সময়?
বা বারোটার আগে হইব, আর ইয়া মানে কটা হইব, সাড়ে দশটা।
আচ্ছা আচ্ছা,
তারপরে তারা ডিউটি টাইম আওনের আগে ডাক্তারও না আইসে না। তারপরে দেখো তাই না তো সে তো খিস্তাছে, আমরা তো দুজন দুজন ধরে রাউন্ড লাগে বাচ্চাটা। তো না তারা কত হয়েছে এমন না, তারা তারা টাইনা টাইনা বাইকে রয়েছে। এরপরে যা কিতা কিতা মোবাইল লইয়া টানাটানি হয়েছে। আমার বাতিজির থেকে আমার বদির থেকে মোবাইল লিয়ে গেছে ওই সিকিউরিটিরা।
কে নিছে? মোবাইল নেওয়ার কারণটা কি?
ইদুই তো বুঝলাম না। এরপরে তা আমার বাতিজি কইতেছে আমার মোবাইল তুমি কেন নিবা, এটা পারমিশন তো তোমার কেউ দিছে না। তুই তা লইয়া ইয়া ইয়ান থেকে ওয়ার্ডের ভিতর থেকে নামতে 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 নিচে গিয়ে সে হরই আমার বাতিজেরে তারা সবাই মিললে আট থেকে দশজন, আট থেকে দশজন মিললে দশ বারো জন মিললে তারা আমার বাতিজেরে মারতাছে।
হুম, তারা কি বেসরকারি নিরাপত্তা কর্মী আছিল?
বেসরকারি মহিলা।
পুরুষ না মহিলা?
তারপরে আমার বাতিজি একলা, আমরা কিন্তু দাঁড়া রয়েছি, আমরা কোথায় দিদি দেখেন যদি আমরা এই জায়গার মতো উত্তেজিত হইতাম, আমরা রেপুটেটেড ফ্যামিলির লোক, আমরা চাই না কোনো কেউ কেউ দুর্নীতি কোনো রকমের ইয়া চিন্তা করি না। আমরা কইতাছি দিদি আপনারা যেটা করতেছেন এটা কিন্তু অন্যায় করতেছেন, এটা বেহাত অন্যায় করতেছেন। আমরা কিন্তু মাথা ঠিক রাখতেছি, আমরা কিন্তু মাথা ঠিক রাখতেছি, এটা কিন্তু আপনারা অন্যায় করতেছেন। এরপরে আমরা এই কথা কোয়ার পরে একটু থামছে, থামার পরে এরপরে পুলিশ আইছে, পুলিশ আইছে পরে পুলিশের লোক আমরা কথা টথা কইছি, থানার দেওয়া হয়েছে। আমার বাতিজি এদিকে চুলে টুলে লেছে, দূরো সিটটা ধরছে, ও তো সিকিউরিটি তারা হইল।
কে ধরছে?
তারপরে আমি কই দিদি আপনারা কিন্তু কো আপনারা মারছে। আমি কইছি আপনারা বারো জন মিললা বারো জন রে আমার বাতিজি মারছে, এটা কি সুন্দর জানেন। এতে যদি আপনারা মাইরা তাহে আমরা আমরাও স্বীকার করছি আপনারা মারছেন, এই কথাটা আমরা স্বীকার করবেন, বারো জন মারছে, তাহলে আমরা একজনে মিললে আমার বাতিজি হের বয়স হয়েছে বিশ, আঠারো থেকে বিশ, তাহলে হে যদি বারো জন রে মারতে পারে তাহলে তো আমার আমার বাতিজি বীর পুরুষ।
হুম,
তো ঠিক আছে মারলে মারছে, আপনারা যদি কেস করতে চান কেস করেন, এতে আমরা কোনো ইয়ে নেই, আমরাও কিছু কেস করব
সিকিউরিটি সিকিউরিটির একজন সুপারভাইজার যে মারধর করা হয়েছে
না, এরকম কোনো আমি আমার দেহার মধ্যে পড়ছে না। তাইনে যদি ছুড়াইতে সেটা তাইনে ইয়ে হয়েছে, এটা তাইনের ব্যাপার, কিন্তু এমন তাইনেও তো আমি দেখছি গেছে না,
এই জায়গাতে তো আপনার ডক্টর আছে, নার্স আছে, তারা কি আপনাদের কোনো ধরনের সহযোগিতা করছে?
তো করতেছে তো সহযোগিতা তো করতেছে, যাইতেছে আইতেছে।
কবে নিয়ে আসলেন বাতিজির এখানে?
আজকে সকাল
বাতিজির নামটা কি?
সুজাতা শুক্ল দাস, পঁচিশ, মধ্যটুকলি,
বয়সটা কত? বাড়ি কোন জায়গায়? আপনার নাম কি?
বিমল শুক্ল দাস।
এই ধরনের ভূমিকা বেসরকারি নিরাপত্তা কর্মীদের কি বলবেন?
আমি কোনো তারা একটু সহনশীলতা হওয়ার দরকার, তারাও তো কাজ করতে আইছে, আমরাও পেশেন্ট নিয়ে আইছি, তাদের সহনশীলতা হওয়ার দরকার।
এ দুটোই আমার কথা। মানে যারাই কথা বল, মানে তারা সহনশীল হওয়ার কথা দরকার, তারা অতিরিক্ত উত্তেজিত, টেম্পারিং হয়, মানুষকে কিন্তু উত্তেজিত করে।
এখন অবধি কোনো পক্ষ থেকে থানাতে কোনো অভিযোগ করা হয়েছে?
অভিযোগ গেছে গেছে দুনো পক্ষেই আমরা গেছি, তারাও গেছে, আমরা এক লোকই গেছি, তারাও গেছে, আমরাও গেছি। আমরা গেছি, এরপরে তো তারা থেকে একজন নিরাপত্তা রক্ষী আবার আয়া সেটা আমার লোকে কথা কইছে, কইছে দাদা নিজের মধ্যে যেটা হয়েছে এটা তো আর কিতা করবো। আমি কইছি দেখেন বারো জন তেরো জন মিললে আমার বাতিজি কইতাছে তারারে মারছে, একলা বাতিজি মারছে, এই কথা কইতাছে না, কিন্তু আমরা পুরুষ যারা আছি, আমা আমি হের কাকা, আমার বড় ভাই আছে হের জেঠা, আমি আমরা অন্য রেফারেন্স দিতাম না। এর মধ্যে যদি রেফারেন্স দেওয়ানোর থাকে আমরা দিতে পারি, কিন্তু আমরা অন্য রেফারেন্স দিছি না। এক ফুটও আমরা মুখে দিয়ে এই রেফারেন্সটা আনছি না যে আমরা কোনো আছে রেফারেন্স, এতে আমরা কোনো, কিন্তু সিকিউরিটিরা লাস্টে তা বুঝছে। একটা মহিলারা আমি কইছি যে দিদি আপনি যে কাজটা করতেছেন আমার ভাতিজের মারতেছেন, মানে আমার মেয়ে ও আমার ভাতিজি তো একই, আমার সামনে মারতেছেন, কিন্তু আমি ধৈর্য রয়েছি, আমি মাথাটা দিয়ে গেছি, আমি ধৈর্যটা ধরে রয়েছি, এটা কিন্তু আপনি অন্যায় করতেছেন। পরে তা তাই কন্ট্রোল আইছে, আপনারা যদি আমি ধরে লইতাম তাহলে কিন্তু আপনি এন আমার বিপদে ফালাই লইলে কইলে লইলে সবাই মিললে আমরা গার্জেনরা আপনারা মারছে, আপনারা বলতেছেন বারো জনের মারছে আমার বাতিজি, তাহলে হে কেমন বীর পুরুষ, সবাই মিললে আপনারা মারছেন, আমরা তো সামনে মারছেন, কিন্তু আমরা কিন্তু আমরা দনু ভাই আমরা ধৈর্য ধরে রয়েছি।
মেয়ে আমরা মেডিসিন ওয়ার্ডে ডিউটি করতেছি। তারপর সাড়ে আটটার দিকে আমরা পার্টি বার করি। তো পার্টি যেন বার করতে করতাম যাই, এটা আমরা সিস্টেম, এটা ডক্টর আর জিবি অথরিটির এটা রুলস যে পেশেন্ট পার্টি এই টাইমের থেকে বার করতে লাগবো।
হুম।
ডক্টররা নয়টার দিকে তারা রাউন্ড দেয়। যখন আমরা পার্টি বাইর করি তখন যখন পার্টি বেশি খারাপ থাকে, সিরিয়াস থাকে, তখন আমরা দুইজন পার্টি রাখা বাকিরা বার করি যে যান আপনারা নিচে গেট হিসাব বাইরে দাঁড়ান, প্রয়োজনে ডাকা হইব, ডক্টর রাউন্ড দিব। তারপরে পেশেন্ট পেশেন্ট পার্টিটি যখন আমরা কথা না শুনি তখন আমরা বুঝাই, বুঝাই শুনে এসে তারা যদি বেশি জোরাজুরি করে আমরা ডক্টরের হেল্প নেই যে স্যার এরকম তারা রাখতাম নি, ডক্টর করলে আমরা রাখি। তারপরে আমরা একজন দিদি তাই নিয়ে গিয়ে হয়ে যায়, শুধু একটা মেয়ে, তারা দুজন, তারা অসুস্থ বেশি, তারা দুজন রাখছি। রাখার পর দিদি গিয়া কইছে কইছে আপনারা আগে দুজন থাকবেন? কহ ঠিক আছে, কয়ে আয়া পড়তাম। মেয়েটা তাকাইয়া বড় বড় চোখ করে চাইয়া দিছে। তাই সে দিদি সইরা বাকিরা কইছে দিদি ঠিক আছে আপনারা, দিদি ঠিক আছে আপনারা নিচে যান, তারা থাকুক। কয়ে সেরা আয়া পড়ছে। মেয়েটা গিয়ে সেটা বাকি পেশেন্ট পার্টির লগে খুব বাজেভাবে নোংরাভাবে গালিগালাজ, এইসবের মুখ লাগিস না, এটি সিকিউরিটি, এটি বদমাশ, ভীষণ বাজে নোংরা গালিগালাজ করতেছে। তখন আমার স্টাফটা দিদি দিদিরা গিয়ে সেরা কইতাছে, এই যে বড় তুমি এটি কি কইতাছ, তুমি এইসব ধরনের কি কথা দিছো, তোমরা তোমরা তো আমার কিচ্ছুই কইছি না। ঠিক আছে থাকেন, তোমরা দুজন থাকবা এখানে, ঠিক আছে থাকো, কই তো গেছি গা।
আপনাদের মানে কয়জনে মারছে?
একজন মেয়ে লোক আর একজন একটা মেয়ে আর যে মেয়েটার মা, তারা দুজন মিলা আমরা টোটাল পাঁচজন, স্যার সহ পাঁচজন আমরা স্টাফ, আমরা সুপারভাইজার স্যার, স্যারের সহ মারছে।
যারা মারছে এখন তারা কই?
তো যারা মারছে তারা মেডিসিনে গেছে, মেডিসিনে পেশেন্টের কাছে গেছে।
পুলিশে জানাইছেন নি আপনারা?
আমরা থানাত গেছি, তারাও থানাত গেছে, আমরা থানাত গেছি। থানার দিকে থানার স্যার বড় বড়বাবু কইছে কেস কেস করার লিগে আমরা দুইটা কেস করতাম, তারা একটা কেস দিব। আমরা স্যারের একটা পার্সোনাল কেস, আর আমরা সব মেয়ের উপরে যে মারধর করছে একটা কেস। তো আমরাও তারা যদি কেস দেয় আমরা কেস দিব, তো তারা কেস দিছে না, তারা আয়।
আপনার নাম কি?
আমার নাম শকুন্তলা ভৌমিক।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস আমাদের দায়িত্ব।